আমরা গত ক্লাসে করছিলাম কি দ্বিপদী রাশিকে দ্বিপদী রাশি দ্বারা গুণ, এবার ত্রিপদী রাশিকে দুই দ্বিপদী রাশি দ্বারা গুণ, কারণ এখানে এই রাশিতে তিনটা পদ আছে, এই রাশিতে কয়টা পদ আছে?
দুইটা, দুই
দুইটা। এটা বলছে এতকে এত দ্বারা গুণ করো, তাহলে আমরা লিখি সুতরাং A square minus A B plus B square, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে এর সাথে গুণ করবো কি এ প্লাস বি। চিন্তা করো এ দ্বারা আগে দুইটা পদ আছে, দুইটারে গুণ করছি, তাহলে এ দ্বারা কয়টা রাশিকে গুণ করবো এখন?
তিনটা।
তিনটা পদকে গুণ করবো। তাহলে এই যে এ স্কোয়ার, এটা কি দ্বারা গুণ করবো?
A B
এ দ্বারা। পরে আছে কি মাইনাস এ বি, কি আছে মাইনাস এ বি কে কি দ্বারা গুণ করবো?
মাইনাস
এ দ্বারা, কথা বলতে হবে। পরে এখানে কি আছে প্লাস বি স্কোয়ার লিখলাম, এই বি স্কোয়ার কি দ্বারা গুণ করবো? এ দ্বারা।
এ দ্বারা
তাহলে এই এ দ্বারা তিনটা পদকে গুণ করা শেষ। এবার কি দ্বারা গুণ করবো? বি দ্বারা।
বি দ্বারা
তাহলে প্রথমে লেখো বি আর আগে কি আছে প্লাস না, দাও প্লাস এ স্কোয়ার কে গুণ করবো কি দ্বারা? এবার এই যে বি দ্বারা, তাহলে বি।
বি।
পরে কি মাইনাস এ বি কে গুণ করবো, মাইনাস এ বি কে কি দ্বারা গুণ করবো? বি দ্বারা। পরে আছে প্লাস বি স্কোয়ার, লিখলাম প্লাস বি স্কোয়ার, এই প্লাস বি স্কোয়ার কি দ্বারা গুণ করবো? বি দ্বারা। ঠিক আছে, আগের মতোই সেম, আগে দুইটা কি করে গুণ করছিলাম, এখন তিনটা কি গুণ করবো, আগের নিয়মটাই।
এখন তিনটা।
এ স্কোয়ার কে বি দ্বারা, পরে মাইনাস এ বি লিখলাম, কি দ্বারা গুণ করবো? বি দ্বারা। মনে রাখতে হবে কি দ্বারা গুণ করবো? বি দ্বারা। তাহলে বি স্কোয়ার লিখলাম, কি দ্বারা গুণ করবো? বি দ্বারা। এটাই তো কাজ। এখন এ এখানে পাওয়ার কি আছে ওয়ান, তাহলে বেস যদি একই হয়, একই রকম না দুইটা মাঝখানে গুণ, তাহলে পাওয়ার গুলো কি হবে? যোগ হবে। তিন আর এক সরি দুই আর এক তিন, অর্থাৎ এক কিউব মাইনাস, এই মাইনাস দিলাম, এ আর এ গুণ করলে কি হবে? এ ভালো করে খেয়াল করে না, এ আর এ গুণ করলে কি হয়? এ স্কোয়ার, আর বি আছে যে বি বসাই দিলাম। আবার বলতেছি এ আর এ দুইটা গুণ করলে এ স্কোয়ার, সাথে কি বি, পরে প্লাস এ এর সাথে বি স্কোয়ার গুণ, তাহলে এটা আগে লিখতে হবে না, এই যে এ বি স্কোয়ার লিখলাম, পরে প্লাস এখানে কি আছে এ স্কোয়ার বি, এটা আগে লিখলাম, আগে আছে, এনে কি হবে মাইনাস এ আর বি আর বি গুণ করলে কি হবে বি স্কোয়ার, আর প্লাস এখানে বি এর পাওয়ার টু, এখানে পাওয়ার ওয়ান, তাহলে কি হবে বি পাওয়ার থ্রি, অর্থাৎ বি কিউব।
এ স্কোয়ার
এখন এক জাতীয় কোনটা মিলে, এই যে এ স্কোয়ার বি প্লাস এর এ স্কোয়ার বি মাইনাস এর, এ স্কোয়ার বি কি মাইনাস এর, এ স্কোয়ার বি কি প্লাস এর, দুইটা কি যাবে কাটা যাবে, তাহলে থাকতেছে কি এ কিউব, আর এখানে থাকতেছে প্লাস এ বি স্কোয়ার, আর এখানে থাকতেছে মাইনাস এর এ বি স্কোয়ার, কি থাকে এখানে এটাও কাটা যায়, মাইনাসের এ বি স্কোয়ার প্লাসের এ বি স্কোয়ার, এই দুটা কি যায় কাটা যায়, তাহলে থাকতেছে কি শুধু আমাদের বি কিউব, এটা অ্যান্সার।
প্লাস
এই তিনটাকে কি দ্বারা গুণ করবো? এ দ্বারা। কি বলা?
এটা এই
তাহলে এর সাথে কি গুণ হবে? এ। এটার সাথে গুণ হবে এ, এটার সাথে গুণ হবে কি?
এ
এ। চিহ্ন যা আছে থাকবে, তাহলে এটা থাকলো এ স্কয়ার, এর সাথে গুণ করবো এ, পরে মাইনাস এ বি লিখলাম, এর সাথে গুণ এলো এ, প্লাস বি স্কয়ার লিখলাম, এর সাথে গুণ এ, তাহলে এ দ্বারা তিনটাকে গুণ শেষ।
এ এ
এখন এই তিনটাকে আবার কি দ্বারা গুণ করবো? বি দ্বারা। কি দ্বারা?
বি
তাহলে এটি লিখবো, সাথে বি গুণ দিব, লিখবো সাথে এ স্কয়ার সাথে বি গুণ মাইনাস এ বি সাথে গুণ বি প্লাস বি স্কয়ার সাথে গুণ কি?
কত কমে অবস্থা।
বি
বি। দেখি বসানোটা খুব কঠিন।
না।
এখন এ আর এ, এ স্কয়ার এ স্কয়ার, তাহলে পাওয়ার কি একটা বাড়বে, দুইটা আছে না একটা তিনটা, পরে মাইনাস এ এর সাথে এ গুণ, তাহলে এ স্কয়ার বি, পরে এখানে প্লাস আছে এ বি স্কয়ার, যে এটা আগে লিখলাম বিটা পরে লিখলাম, সবসময় এ বি সি এগুলো ক্রমান্বয়ে লিখবা। তারপরে এ স্কয়ার বি লিখলাম, পরে মাইনাস এখানে এ আর বি আর বি গুণ করলে কি হবে?
কবি কবি কাজ করতেছে।
বি স্কয়ার, পরে প্লাস বি স্কয়ার আর বি পাওয়ার দুইটা আর একটা কটা হলো তিনটা।
কবে
এখন আমি দেখি যে স্কয়ার বি এটা হলো মাইনাসের, এই যে স্কয়ার বি এটা হচ্ছে প্লাসের, দুইটা সেম একই জিনিস না, শুধু এটা প্লাসের, এটা তুমি একটা প্লাস একটা মাইনাসের, কাটা গেল। এ স্কয়ার বি মাইনাসের এ স্কয়ার বি, এই দুইটা আবার একরকম কাটা যায়, তাহলে থাকতেছে এখানে A cube plus B cube, এটা হচ্ছে আনসার।
বুঝতে।